আলহামদুলিল্লাহ বলতে বলতে বছর ঘুরে আবার হচ্ছে কোরবানি ঈদ চলে আসলো। রোজার ঈদ চলে যাওয়ার পর পর আমরা গুনতে গুনতে কোরবানি ঈদটাকে সামনে নিয়ে আসি। মনে হয় যেন একটা প্রতীক্ষা, অপেক্ষা। তো কোরবানি ঈদ আসবে আসবে করে কোরবানি ঈদ চলে আসে। একটা সময় বছর ঘুরে দিন আসে, দিন ঘুরে বছর আসে। এভাবেই প্রতিনিয়ত সবার বাস্তব জীবনগুলো চলে যায়। কেউ পৃথিবী ছেড়ে চলে যান, কোরবানি ঈদ করতে পারেন না। গত বছর যারা করেছেন এই বছর তারা নেই। আবার যারা জীবিত আছেন তারা কোরবানির প্রস্তুতি নিচ্ছেন এক এক করে যার যার সামর্থ্য অনুযায়ী। যারা পরপরে চলে গেছেন তাদেরকে আল্লাহ বেহেশতবাসী করুন, এই প্রার্থনাই করি। আসলে কোরবান মানে হচ্ছে ত্যাগ স্বীকার করা। যতটুকু আমাদের ইসলাম শরীয়ত অনুযায়ী যে ইতিহাস কোরবানির যারা জানেন তারা তো হয়তো বা বুঝতে পারেন। আসলে এখানে একটা গরু দিয়ে কোরবান করা বা এক ভাগে করা, দুই ভাগে করা, যার যার সামর্থ্য অনুযায়ী করাটাই হচ্ছে সবচেয়ে বেটার, ইসলামের বিধান অনুযায়ী করা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই বছরটা হচ্ছে আমাদের জন্য বিপদের বছর, কষ্টের বছর, হচ্ছে প্রচণ্ড মন খারাপের বছর। আব্বা বারবার অসুস্থ হয়ে যাচ্ছিল। আব্বা বলতে আমি আমার শ্বশুরকে বুঝিয়েছিলাম, ওনার বিভিন্ন ধরনের প্রবলেমের জন্য আমরা এক একটা মাস, এক একটা দিন, এক একটা সময়, এক এক সিচুয়েশনের মাধ্যমে আমাদের প্রতিদিনটা গিয়েছে। তার মাঝেও দিন তো আর বসে থাকে না, সময় বসে থাকে না। বিপদ যদিও কেটে যায় বা থেকে যায়, তারপরও নিয়ম নীতি অনুযায়ী আমাদের সকল কিছু মেনে নিতে হয়। সবকিছু আল্লাহর উপর ভরসা করে চলছি, আল্লাহকে বিশ্বাস করি উনি সবকিছু ফয়সালা করবেন। এই তো ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার জীবন, এই কথাটা যদিও কমন, তারপরও এই কথাটা সবচেয়ে বড় বাস্তব। তো বলতে বলতে যে বললাম কোরবান চলে এসেছে। তো কোরবানির ঈদ হচ্ছে আমাদের ওই যে সারা বছর গ্রামের বাড়িতে কোরবান করলো, এবার আব্বার অসুস্থতার কারণে আমরা আর গ্রামে যেতে পারিনি, আমরা ঢাকায় ঈদ করছি। আমাদের বাসার নিচে হচ্ছে অনেকগুলো গরু আনা হয়, প্রত্যেকটা পরিবারের যার যে অনুযায়ী হচ্ছে পছন্দ করে গরু কিনা হয়, আনা হয়। তো আমি হচ্ছে একটু করে গরু দেখতে যাই, যেহেতু আমাদের বাসার নিচে প্যান্ডেল করেই হচ্ছে সকল গরু রাখা হয়েছে, আমাদেরটাও আনা হয়েছে। আব্বা যেহেতু এখনো গরু দেখে নাই, তো আব্বাকে বাসা থেকে আমরা নিয়ে যাচ্ছিলাম গরু দেখার জন্য। আসলে বাড়ির মুরব্বী যখন অসুস্থ থাকে কারো মন মানসিকতা তখন একদম ভালো থাকে না, সবারই মন খারাপের মাঝে হচ্ছে সব কিছু পালন করতে হয়। তো আব্বা যেহেতু প্রত্যেকবার কোরবানি ঈদে বাড়িতে থাকেন, ওনার পরিচালনায় হচ্ছে সব কিছু করা হয়। আব্বাকে ডাক্তার একদম 6 মাস বলছে হুইল চেয়ারে বা হচ্ছে বেড রেস্টে থাকার জন্য। তো আজকে বাসার কারো মন মানতেছিল না যে আব্বাকে একবার গরুটা না দেখিয়ে আগামী দিন কোরবানির দিন হচ্ছে গরুটা জবাই দিয়ে দিবে। তো আসলে গরু আমরা আমাদের প্লাটে রাখিনি, আমরা অন্য প্লাটে নিয়ে গিয়ে, আমাদের প্লাটে যদি রাখি তাহলে আমাদের গরুটা জবাই দিতে টাইম লাগতে পারে। তো যেখানে শর্টকাটের মাঝে কোরবানি দেওয়া যাবে সেখানে নিয়ে যাবে। তো এই তো আব্বাকে ঘুরে ফিরে পুরো প্লাটের যারা যারা গরু কিনেছে বা আমরা কিনেছি বা খাসি বা ছাগল যাই কিনেছে না কেন সব কিছু একটু একটু করে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। আর আসলে আমার শ্বশুর শাশুড়ি সবসময় গ্রামে থাকতে অভ্যস্ত, এই জন্য ওনাদের ঢাকার জায়গাটাই হচ্ছে ওনাদের জন্য একটা বন্দি লাইফ। তারপরও এবার ওনার অসুস্থতার জন্য আমাদের সকল কিছু এলোমেলো হয়ে যাওয়াতে আমরা ঢাকায় আছি। তো সবাই দোয়া করবেন। ঈদ মোবারক।